আপনি কি দোকানে গিয়ে ব্রা কিনতে লজ্জা পাচ্ছেন অথবা পছন্দের ভালো মানের ব্রা খুঁজে পাচ্ছেন না এম এস শপিং পয়েন্টে পাচ্ছেন সরাসরি চায়না থেকে আমদানিকৃত সম্পূর্ণ নতুন ডিজাইনের ফোম ছাড়া ফ্রন্ট বাটন ব্রা যা পরিধানের পর নিজেকে লাগে কমফোর্ট দেখতেও লাগে আকর্ষণীয় আমাদের ব্রাগুলোতে যে সকল সুবিধাগুলো পাচ্ছেন উন্নত মানের কটন কাপড় দিয়ে তৈরি অনেক নরম ও আরামদায়ক ব্রেস্ট ফিডিং ব্রা হিসেবে ব্যবহার করা যাবে বডি শেপ সুন্দর দেখাতে সাহায্য করবে ফুল কটন কাপড় হওয়ায় ঘামানোর সম্ভাবনা নেই আমাদের কাছে যে সকল সাইজ অ্যাভেলেবল রয়েছে থার্টি সিক্স থার্টি এইট ফোর্টি ফর্টি টু ফর্টি ফোর ফর্টি সিক্স এম এস শপিং পয়েন্ট থেকে নিজের পছন্দের জিনিস ক্রয় করুন এবং প্রিয়তমা স্ত্রীকে উপহার দিয়ে খুশি করুন পছন্দের ব্রাগুলো অর্ডার করতে এক্ষুনি অর্ডার নেওয়া বাটনে ক্লিক করুন অথবা কল করুন জিরো ওয়ান থ্রি থ্রি জিরো থ্রি সেভেন ডবল জিরো থ্রি ফাইভ নম্বরে